আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গার্লিক প্রন।
বাটার।
এই রেসিপিটা অনেক বেশি টেস্টি হয়, খুবই অল্প উপকরণে যে এতটা মজা হইতে পারে একটা রেসিপি, এটা ট্রাই না করলে বোঝা যাবে না। যাই হোক, চিংড়িগুলো প্রথমে কেটে নিচ্ছি, আর একটু খেয়াল করবেন আমি কিভাবে কাটছি। এই তো প্রত্যেকটা মাছের আমি হাত পাগুলো কেটে নিচ্ছি একদম খুব সুন্দর করে। আর দেখেন মাছগুলা কিন্তু একদম সম্পূর্ণ খোসাটা ফেলে দিই নাই, এটা কিন্তু রেখে দিয়েছি। একটু পরে আমি দেখাচ্ছি আমি কিভাবে কাটি মাছটা। এই তো মাছে মাছটা এভাবে করে একদম পিঠের সাইডটা দিয়ে খুব সুন্দর করে বরাবর একদম লেজ পর্যন্ত কেটে নিব। আমার কাছে মনে হয়েছে কেচি দিয়ে এটা খুব সুন্দর হবে, এই জন্য কেচি দিয়েই কাটছি। আপনারা চাইলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। দেন তারপরে হচ্ছে মাথাটাও আমি কেটে নিব। আর এই রেসিপিতে যতগুলা মানে চিংড়ি রেসিপি দেখেছি সবগুলা দেখলাম এভাবে করেই কেটে নেয়, দেখতেও সুন্দর লাগে। এরপরে পিঠের উপর যে রগটা আছে এটা খুব সুন্দরভাবে ফেলে দিতে হবে, এটা কিন্তু রাখা যাবে না। একদম মাথার শেষের অংশে দেখবেন যে একটা ময়লার প্যাকেট থাকে, ওইটা কিন্তু ফেলে দিতে হবে। এই যে মাথার একদম শেষের অংশে যে ময়লার প্যাকেটটা আছে এটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। এটাতে অনেক সময় দেখা যায় অনেক বেশি ময়লা থাকে, অনেক সময় থাকে না। যাই হোক, প্যাকেটটা কিন্তু ফেলে দিতে হবে।
দেখেন ধইনা পাতা। আপনি একটু ঘ্রাণ নিতে চান অবশ্যই কমেন্ট করে জানান। ঘ্রাণ নিছেন?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
আর রসুনের ঘ্রাণটা দেখেন, ঘ্রাণ অনেক পচা। হুম হুম হ্যাঁ,
আর একটা চিংড়ি মাছ আমি একদম কাছ থেকে দেখাচ্ছি কাটা, দেখেন কিভাবে কেটে নিচ্ছি।
তো একদম মাঝ বরাবর পিঠের উপর থেকে একদম মাথা পর্যন্ত কেটে নিতে হবে। দেন তারপরে হচ্ছে এটার ভিতরে যে রগটা আছে এটা বের করে ফেলে দিতে হবে। এই যে এই যে রগটা কিন্তু ফেলে দিতে হবে। আর শেষে এই যে একটা ময়লার প্যাকেট আছে এইটা কিন্তু ফেলে দিতে হবে। এই তো মোটামুটি চিংড়ি মাছটা কাটা হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছগুলো না অনেক বেশি ভালো ছিল, একটুও জেলি ছিল না। আমি খুব ভয় পাচ্ছিলাম যে এটাতে যদি জেলি থাকে। যাই হোক, সবগুলো মাছই আমার কাটা হয়ে গিয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে কিছু রসুন আমি কুচি করে নিব, একদম মিহি কুচি করে নিব, যেহেতু
বাটার গার্লিক প্রন বানাবো, এই জন্য রসুনের পরিমাণ তো অনেক বেশি লাগবে।
কিছু ধনিয়া পাতা কেটে নিব। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দিতে পারেন না, কারণ ধনিয়া পাতার স্মেল আমাদের অনেক বেশি ভালো লাগে। ধনিয়া পাতাটা খুব সুন্দর করে কুচি করে নিলাম। এরপরে একটা লেবু কেটে নিচ্ছি। আর আমি চিংড়িতে অত বেশি মশলা এমনিতেও দিই না, আজকেও দিব না। একটু দেখিয়ে দিচ্ছি কি কি মশলা দিই। টুথপিকগুলো দিয়ে মাছগুলো একদম সুন্দর করে রেখে দিয়েছি যাতে করে কোনো রকম বাঁকাতেরা না হয়। দিয়ে দিয়েছি গোলমরিচ। গোলমরিচটা আপনারা যতটুকু খাবেন সেই পরিমাণে দিবেন, আমি আমার পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচ। দেন তারপরে দিয়ে দিব লবণ। লবণটাও পরিমাণ মতো দিবেন, যতটুকু আর কি মাছ সে বুঝে লবণটা দিবেন। দেন তারপরে দিয়ে দিব হচ্ছে অর্ধেকটা লেবুর রস, পুরাটা মাছে আর কি অর্ধেকটা লেবুর রস দিয়ে দিব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা একটু একটু অল্প তেল দিয়েছি, বাটারটা দিলে যদি লেগে ধরে এই জন্য তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন চুলায় দিয়ে দিলাম চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছ দেওয়ার পরে এটা এখন ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, একদম লো আঁচে রেখে দিব। চিংড়ি মাছ সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। এই পাশে বেশ কিছুটা বাটার নিয়ে বাটারটা আমি একটু গলতে দিব চুলায়। আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু বারবিকিউ চুলায় করতে পারেন, ইলেকট্রিক ওভেনে করতে পারেন। তো এই তো দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি কিছু, বেশ অনেকটা পরিমাণে রসুন কুচি। রসুন কুচিগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর এই পাশে চিংড়ি মাছ মোটামুটি হয়ে গিয়েছে। চুলার আঁচটা একদম লো হিটে রেখেছিলাম। আর দেখেন বাটারটা দেখতে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। চিংড়ি মাছ থেকে হালকা একটু পানি উঠেছে, এটা এভাবেই রেখে দিব, এটা এমনিতেই শুকে যাবে। উপর থেকে একটুখানি তাপ দিয়ে একটু বারবিকিউ ফ্লেভার আনার চেষ্টা করতেছিলাম, যদিও এটাতে আসবে না, তারপরও হালকা একটু তাপ দিচ্ছি যাতে করে একটু খুব সুন্দর হয়। চাইলে দেওয়া যায়, চাইলে নাও দেওয়া যায়। তো আমার কাছে বড় কোনো ফায়ার দেওয়ার জিনিস ছিল না, তো আমি ছোটোটা দিয়েই দিচ্ছি।
এখন আগে থেকে বাটার, গার্লিক আর ধনিয়া পাতা যে মানে মিশ্রণ তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। উপর থেকে একদম গরমটা দিয়ে দিব, যাতে করে খুব সুন্দর ফ্লেভারটা থাকে অনেকক্ষণ যাবত। আর বেশ অনেকটা কিন্তু ছিল, সবটা দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, চুলার আঁচটা বন্ধ করে দিয়ে। এরপরে এখানে কিছু নান বানিয়ে নিচ্ছি। আজকে নানটাও বানাবো গার্লিক নান। এটা খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে, তোকে বাবার কাছেও। একদম আমি ইস্ট ছাড়া এই গার্লিক নানটা বানাই। এই তো এখন হচ্ছে একটুখানি রসুন কুচি দিয়ে দিলাম, দেন তারপরে ধনিয়া পাতা দিয়ে দেন তারপরে হচ্ছে মানে যে রুটিটা বানিয়েছি এটার উপর চেপে চেপে দিয়ে দিলাম। উল্টা পাশে, রুটির উল্টা পাশে যদি পানি দিতে পারেন তাহলে খুবই ভালো। আমি দিতে পারলাম না দেখে কড়াইয়ের নিচে আমি পানি দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয়েছে পানির পরিমাণটা একটু কম হয়েছে, এই জন্য নিচ থেকে একটুখানি পানি দিয়ে দিব, যাতে এটা একটা আঠার কাজ করে, এটা যাতে রুটিটা আটকে থাকে। এই তো এখন চুলায় দিয়ে দিব। দেন তারপরে হচ্ছে এই তো এখন হচ্ছে নানের কালারটা আমি নিয়ে আসবো, দেখেন কিভাবে করি। এই তো এটা নানের কালারটা চলে আসছে, উপর থেকে দিয়ে দিলাম বাটার। দেওয়ার পরে এখন এটা নামিয়ে নিব। আর এটা কিন্তু খুব সুন্দর ফুলে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আর একটা। এই তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর ফুলেছে, সবগুলাই এভাবেই ফুলে, তো একটু ধৈর্য ধরে থাকতে হয় আর কি। যাই হোক, এই তো এটাও হয়ে গিয়েছে, এটা এখন নামিয়ে নিচ্ছি। আর এটার উপর থেকেও বাটার দিয়ে দিয়েছি। এই তো আলহামদুলিল্লাহ এখন আমাদের খাবার দাবার রেডি। আজকে রাতের ডিনার ছিল আমাদের এগুলাই আলহামদুলিল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।